হাই, গুড মর্নিং, তোমাদের সকলকে স্বাগত জানাই Our Mountain Life-এর নতুন একটা ভিডিওতে। আজ মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। আজ সকাল সকাল বাড়ির কাজকর্ম শেষ করে তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। আজ আমরা সম্পূর্ণ পায়ে হেঁটে মিরিক লেকের চারিপাশ ঘুরে দেখব। তো তোমরাও দেখো আমার সাথে আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, আজ সবই দেখাবো এই ভিডিওতে। তো প্রথমেই চলে গেলাম সুন্দর একটি ভিউ পয়েন্টে। এখানে আশেপাশে দেখলে মনে হয় পুরোই জঙ্গল, কিন্তু তা নয়, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে বাঁদিকে মাঠটি দেখছো, এটা একটা খেলার মাঠ, এখানে বাচ্চারা খেলে। আর ডান দিকে যে বিল্ডিংটা দেখছো, এক সময় এখান থেকে ওয়াটার সাপ্লাই করা হতো, কিন্তু এখন আর হয় না। আর ওই ওপরে ওটা ছিল জলের ট্যাঙ্ক, বর্তমানে বন্ধ আছে। ওটাকে এখন নতুনভাবে সাজানো হবে, ওখানে একটা নতুন বুদ্ধের মূর্তি লাগানো হবে। তো এখন আমরা ওই ওপরটাতেই উঠব আর তোমাদের দেখাবো এখান থেকে সম্পূর্ণ মিরিক লেক কেমন দেখায়। যদি তোমরা এখানে আসো একটু সাবধানে ওপরে উঠবে, কারণ পথটা একটু খাড়াই, বুঝতেই পারছো, পাহাড়ি পথ। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম ভিউ পয়েন্টে। দেখো কি অসাধারণ দৃশ্য, দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে যদি এখানেই থেকে যেতে পারতাম কি ভালোই না হতো। সত্যি বলতে এখান থেকে আমার যেতে ইচ্ছা করছে না, কিন্তু তোমাদের যেহেতু বলেছি পুরো মিরিক লেকটা ঘুরে দেখাবো, তাই অনিচ্ছা সত্ত্বেও এখান থেকে বেরিয়ে পড়লাম। পরের ডেস্টিনেশনে আমার জন্য কি অপেক্ষা করছে তার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, তাই লাফাতে লাফাতে এগিয়ে যেতে থাকলাম। এবার আমি লেকটাকে খুব কাছ থেকে চোখ বুলিয়ে নিলাম। তারপর এগিয়ে গেলাম সামনের দিকে। যেতে যেতে রাস্তায় দেখলাম একটা ঘোড়া বাঁধা আছে। ঘোড়ার এত কাছ থেকে যেতে আমার একটু ভয়ই করছিল, তবে ভয়ে ভয়ে আমি ঠিকই পেরিয়ে গেলাম। তারপর গেলাম মিরিকের সেই বিখ্যাত ব্রিজটার ওপর। তো চলো তোমাদেরও দেখাই এই ব্রিজের ওপর থেকে মিরিক লেকটা দেখতে ঠিক কেমন লাগে। তারপর এখান থেকে সামনের দিকে এগিয়ে গেলাম। যেতে যেতেই চোখে পড়ল নেপালি ড্রেস। তোমরা চাইলেই এখান থেকে ড্রেস ভাড়া করে ছবি তুলতে পারো। এরপর পথে যেতে যেতে দুজনকে দেখলাম, তাদের দেখে মনে হলো তারা হয়তো চা বাগানের শ্রমিক, কাজ সেরে বাড়ি ফিরছে। আর রাস্তার পাশে বেশ কিছু বাঙালি হোটেল, বাঙালি ধাবা দেখতে পেলাম।
আর এই ডান দিকে ইনডোর আউটডোর অনেক রকম প্ল্যান্ট দেখলাম, তোমরা চাইলেই এখান থেকে কিনতে পারো। মিরিক লেক সাইডে একটা পার্ক আছে। আজকে যেহেতু পুরো লেকটা কভার করব সেই কারণে আজ আর ওই পার্কে গেলাম না। পরবর্তী কোনো ভিডিওতে সেই পার্কটাও তোমাদের দেখাবো। এরপর যেখানে গেলাম আমি সেটা এক্সপেক্ট করিনি, এত মাছ এর আগে একসাথে আমি কোথাও দেখিনি। আমি কিছু মুড়ি কিনে মাছগুলোকে খেতে দিলাম। দেখো তোমরা, দেখো দেখো, খাওয়ার জন্যে একে অপরের সাথে মনে হয় যুদ্ধ করছে। এই মাছগুলো দেখছো, এইগুলো এই লেকেরই মাছ। এই মাছগুলি ধরা নিষিদ্ধ। আর আমি শুনলাম এই লেকে নাকি 40 কেজি ওজন পর্যন্ত মাছ দেখা গেছে। তারপর চলে গেলাম পাহাড়ি এক সমুদয়ের মন্দিরে। এই যে মূর্তিটি দেখছো, ইনি হলেন বারবারিক। ইনি মহাভারতে ভীমের নাতি ছিলেন, মানে ঘটোৎকচ ও হিড়িম্বার পুত্র। রাজস্থান ও নেপালের লোককথায় এই বারবারিক রাজার উল্লেখ আছে। রাজস্থানে তিনি খাটুশ্যাম নামে পূজিত হন। আর এই যেটা দেখছো লাউয়ের মতন, এটা এই সমুদয়ের পুজোতে ব্যবহার করা হয়। এটার নাম চিন্দ। তারপর ধীরে ধীরে প্রবেশ করলাম পাইন বনে। বিশাল বিশাল আকাশ ছোঁয়া পাইন গাছ সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এখানকার পরিবেশ এতটাই নিস্তব্ধ, আমার মনকে শান্ত করে দিচ্ছিল। এখানে দেখতে পেলাম পাহাড়ি অপর এক সমুদয়ের আর একটা মন্দির। তারপর আরেকটু সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল I love Mirik লেখা। আমিও বাদ যাই কেন, একটু ছবি তুলে নিলাম। তারপর এই শান্ত পরিবেশের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম লেকের অপর পাশে। যেতে যেতে চোখে পড়ল পাহাড় বেয়ে নেমে আসা একটা ছোট্ট জলরাশি। এইভাবে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যেতে থাকলাম। সামনেই দেখলাম একটা বিশাল বড় ফার্ন গাছ। এর আগেও আমি ফার্ন গাছ দেখেছি, তবে এত বড় ফার্ন গাছ এই প্রথম দেখলাম। দাদার কাছে শুনলাম কিছু দূর গিয়ে আরও একটা পাইন বন আছে। সেই কারণেই আমরা বিভিন্ন অলিগলির মধ্যে দিয়ে সেই পাইন বনের উদ্দেশ্যে রওনা দিলাম। যেতে যেতে পথে কিছু পাহাড়ি বুনো ফল ও ফুলের গাছ দেখতে পেলাম। আমি একটা ফুল তুলে চুলে গুজে এগোতে থাকলাম।
আর একটু সামনে যেতেই চোখে পড়ল স্কোয়াশের বাগান। এইখানে স্কোয়াশ চাষ হচ্ছে। তারপর এগোতে থাকলাম সেই পাইন বনের উদ্দেশ্যে। যেহেতু অনেকটা হেঁটে ফেলেছি, প্রচণ্ড গরম লেগে গেছে। আর একটু সামনে যেতেই চোখে পড়ল একটা যাত্রী প্রতীক্ষালয়। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এখানে যাত্রীদের জন্য জলের ব্যবস্থা করা আছে। তারপর দেখলাম আরও উঁচুর দিকে আর একটা পথ চলে গেছে, আজ আর ওই পথে গেলাম না। তারপর একটু সামনে যেতেই দেখলাম স্থানীয় এক বাড়িতে ছোট্ট ছোট্ট কলা গাছ, তাতে আবার লাল রঙের ছোট্ট ছোট্ট কলা হয়ে রয়েছে। এরপর ফাইনালি পৌঁছে গেলাম সেই পাইন বনে। চলো একসাথে দেখি। এই যে পাইপগুলো দেখছো, আমি প্রথমে ভেবেছিলাম এগুলো ইলেকট্রিক ওয়্যার, কিন্তু আমাদের দাদা জানালেন এগুলো জলের পাইপ। এইসব পথে সাধারণত ট্যুরিস্টরা আসে না। যেহেতু আমি তোমাদের বলেছি পুরো Mirik Lake ঘুরে দেখাবো, সেই কারণেই আমাদের এদিকে আসা। তোমরা যদি এই পথে আসো তবে অবশ্যই নিজের দায়িত্বে এবং সাবধানতার সাথে আসবে, কারণ প্রথমত পাহাড়ি পথ, আর দ্বিতীয়ত কিছু কিছু জায়গায় এই পাহাড়ি পথ প্রচণ্ড খাড়া।
এইভাবেই আমরা পাইন বনের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে লেকের আরেকটা পাশে চলে আসলাম। এই পাশটাতে ঘরবাড়ি আর কিছু দোকানপাট ছাড়া বিশেষ দেখার কিছু নেই, তাই আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়ির পথে যেতে যেতে মেঘে আকাশ পুরো অন্ধকার করে এসেছিল, তাই আমরা কোথাও আর দেরি না করে সোজা বাড়ির দিকে যেতে থাকলাম। কিন্তু বাড়ির পথে যেতে যেতে দাদা আমাদের এক ধরনের মিষ্টি বাঁশ খাওয়াবে বলে খোঁজার চেষ্টা করছিল, কিন্তু না পাওয়ায় অবশেষে হতাশ হয়ে বাড়ি ফিরে এলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টে জানাও, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।